আজকে গেছিলাম diamondplaza 99 মার্কেটে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে ওটা নামেই 99, তবে 99-এর সেরকম কিছু আছে বলে তো আমার চোখে পড়লো না, সবই কস্টলি। আর আমি এই যে এগুলো ওখান থেকে কিছু কিনেছি, সেগুলো তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি। একটা একটা করে দেখানো যাক। ফার্স্টে দেখো, এটা আমার কোনো কাজের না, আমার নাও। এটা কিনেছে আমার ছেলে, একটা কি ছাতার মাথা কিনেছে।
ও মামা দেখো ব্যাপারটা।
ও মামা দে প্রাইসটা বলি, তুই দে আগে, দে না প্রাইসটা বলি।
না
99 মার্কেট, অথচ প্রাইসটা বলি। এই ওয়াটার বোতল কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর এটা, বেশ শক্তপোক্ত।
হ্যাঁ, এটাই সব থেকে ভালো কালার ছিল ওখানে।
দাঁড়ান আমি প্রাইসটা দেখাই।
আরো অনেক বেকার বেকার কালার ছিল, এটাই আমার ভালো লেগেছে।
বেকার কালার ছিল, দেখো
আরে হ্যাঁ, পিঙ্ক হোয়াইট এসব ছিল।
599, এটা 599, ঠিক আছে। এটা ওর ছাতার মাথা নিয়েছে ও একটা। আরেকটাও আছে, এই যে আরেকটা ওয়াটার বটল দেখো 99। কেন আমি তোমাদের ফার্স্টে বললাম যে নামেই 99। এটার প্রাইস দেখো 499, 500 টাকা লাস্টে।
লাস্টে শুধু একটা 99 রয়েছে।
আচ্ছা দেখি চলো। আচ্ছা এটা আমি নিয়েছি,
এইটা আবার কি ছাতার মাথা নিয়েছো?
এটা ছাতার মাথা নয়, এটা ভালো টি রাখার, বাট আমি টি তো খাই না, গ্রিন টি, তাই গ্রিন টি রাখবো এটার মধ্যে, আমি ওই কারণে নিয়েছি।
দেখি
এটা প্রাইস দেখাই আগে দাদা, I think হ্যাঁ 299 এটা। বাবা এটা খোল, এক সেকেন্ড খোল, টাক করে খোল, আমি এক হাতে, হ্যাঁ টান, দেখেছি কি সুন্দর খোলে এটা।
টানবো?
এই যে অনেকটা স্পেস ভেতরে, অনেকটা অনেকটা টি থাকবে এখানে। চল এটা রাখ, ওটা খুব কাজের জিনিস বুঝলি, কারণ কি ওটা আমি নিয়েছি তাই।
হ্যাঁ, জল রাখবে।
চুপ কর, চলো নেক্সট দেখো। বাবা এটা খোল বাবা, এটার মধ্যে মনে হচ্ছে যে অয়েল, হ্যাঁ না ছিল খুলবি কি করে, কি পুরো ফালিয়ে এগুলো ফেলে দেখাচ্ছি তোমাদের।
ছিড়বো?
কি সব ছাতার মাথা কিনেছে আমার ছেলেটা,
এই যে,
দেখো এই সব কিনেছে, কি সব কিনেছে।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, তোমার যা সবই ভালো, আমার যা কিছুই ভালো না।
এটা আমার নয় বাবা, এটা পাপার, পাপার পাপা নিয়েছে এটা, এটা অফিসের জন্য নিয়েছে, তান্দুরি ফান্দুরি করে ওখানে, অয়েল ব্রাশ করার এই যে একটা স্প্যাচুলার আছে ভেতরে, ওই কারণে রাখ।
ছাতার মাথা। দাম?
ও এটা প্রাইস আমি জানি না, এটা প্রাইস তারা দেখছি 269, অথচ বলে 99। এইটা এটা কি ছাতার মাথা,
ও মা,
একটা মিন্ট। এগুলো এগুলো 150 না 160 করে দাম ছিল, বলো 120 করে ডিসকাউন্টে এসেছিল দেখলাম আমি তখন। এগুলো কি খোল না বাবা, দেখি কি আছে,
কোনটা খুলবো?
খোল না একটা খোল।
ব্ল্যাকটা খুলছি।
আচ্ছা বডি শাওয়ার, এগুলোর প্রাইসটা আমি কমে পেয়েছি, এগুলো 199 আর বাই ওয়ান গেট ওয়ানে ছিল। আর এইগুলো জানি না কত করে, এগুলো কমই হবে, 80 80 করে, এগুলো 80 করে। তুই পেন নিয়েছিলি না? এই পেন আরেকটা নিয়েছিলি না?
আমি একটাই নিয়েছিলাম।
ও একটাই নিয়েছিস। এটাও বাবার নিয়েছে,
ওই দেখো কি সুন্দর, এই দেখো, এই দেখো, এই দেখো,
225 এটার প্রাইস।
এই যে দেখো, এই দেখো, এই দেখো, এরকম কিছুটা।
এই যে খুলেছো, দেখি কি আছে এটা, কি আছে দেখি। সুন্দর না দেখতে? ও আচ্ছা, সব একসাথে বেরোবে না, একটু একটু করে বেরোবে।
হ্যাঁ,
সুন্দর দেখতে, বেশি সুন্দর, খেতে জানি না কেমন, দেখতে সুন্দর। এই ছাতার মাথাটা 120 টাকা। এই যে যত এখানে যত আলতু ফালতু জিনিস আছে এই যে সব ও নিয়েছে। এবার দেখো এই কটা জিনিসের কত বিল হলো তাহলে। আর শপটার নাম হলো মার্কেট 99।
দারুণ প্লাজা, দারুণ প্লাজা।
হ্যাঁ, ডায়মন্ড প্লাজাতে। ঠিক ঠিক আছে, এখন এগুলো খাওয়া দাওয়া।